নমস্কার, তারা ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। লেবু দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা টক বানাবো। প্রথমত কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল আমি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে সবজিটি রান্না করতে পারেন। এবং তেলটিতে কিছুটা সময় শুকনো লঙ্কাটি লাড়াচাড়া করার পরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ফুটে গেছে। এবার এক এক করে আমি সমস্ত রকম সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করব। তার আগে আপনাদের অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার পেজে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সমস্ত রকম সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার কিছুটা সময় আমি সবজিগুলোকে নাড়াচাড়া করব যাতে নুন হলুদ মিশে যায় এবং মিশেও গেছে, ভালো করে ভাজাও হয়ে গেছে। আগে থেকে সর্ষে আমি বেটে রেখেছিলাম। সমস্ত রকম সবজিগুলোতে আমি লেবুর রস ও বাটা সর্ষেটি আমি দিয়ে দিলাম। এবার কিছুটা সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আপনারা যে যতটা জুস ব্যবহার খাবেন ততটাই জুস দিবেন আপনারা। আমি যেভাবে রান্না করেছি দেখতে থাকুন, খুবই সুন্দর হয়েছে রান্নাটি। আমার কাছেও নতুন ছিল, আমিও খেয়ে দেখলাম খুবই দারুণ হয়েছে। আপনারা এইভাবে গরম ভাতের সঙ্গে একদিন বানিয়ে খেয়ে ফেলুন, দেখবেন খুবই সুন্দর লাগবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।